এক গ্রামে ছিল এক দরিদ্র কৃষক, নাম ছিল রহিম। তার ছোট্ট একটা জমি ছিল, আর সেই জমিতে চাষ করে কোনো মতে সংসার চলত। একদিন জমিতে কাজ করার সময় রহিম একটা পুরনো মাটির পাত্র খুঁজে পেল। পাত্রটা খুলতেই সেখান থেকে বেরিয়ে এলো এক দৈত্য। দৈত্য বলল, আমি তোমার ওপর খুব খুশি হয়েছি, তুমি আমাকে মুক্তি দিয়েছ, তাই আমি তোমাকে তিনটা ইচ্ছা পূরণ করে দেব। রহিম প্রথমে একটু ঘাবড়ে গেল, তারপর ভাবল, আমার তো অনেক অভাব, আমি যদি একটা বড় বাড়ি আর অনেক টাকা পাই তাহলে আর কষ্ট করতে হবে না। সে দৈত্যকে তার প্রথম ইচ্ছা জানাল, একটা বিশাল বাড়ি আর প্রচুর টাকা। মুহূর্তের মধ্যে তার সামনে একটা সুন্দর বাড়ি তৈরি হয়ে গেল, আর তার হাতে এসে পড়ল থলে ভরা টাকা। রহিম খুব খুশি হল। সে ভাবল, এবার আমি আরামে জীবন কাটাতে পারব। কিন্তু কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারল, এত টাকা আর এত বড় বাড়ি সামলানো সহজ নয়। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই তার কাছে টাকা ধার চাইতে আসতে লাগল। রহিমের শান্তি উধাও হয়ে গেল। এবার রহিম তার দ্বিতীয় ইচ্ছা জানাল, আমার সব টাকা আর বাড়ি ফিরিয়ে নাও, আমি আগের মতোই শান্তিতে থাকতে চাই। দৈত্য তার ইচ্ছা পূরণ করল। রহিম আবার আগের মতো দরিদ্র হয়ে গেল, কিন্তু তার মনে শান্তি ফিরে এলো। রহিমের তৃতীয় ইচ্ছা ছিল, আমার জমি যেন সবসময় ভালো ফসল দেয় আর আমার পরিবার যেন সুখে থাকে। দৈত্য তার শেষ ইচ্ছা পূরণ করল। এরপর থেকে রহিমের জমিতে সবসময় ভালো ফসল হতো, আর সে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগল।